খাজাগুলো আমার কত সুন্দর হয়েছে দেখুন, খাজাটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা রসালো হয়েছে, মুচমুচে হয়েছে, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা মুচমুচে লাগছে, বাইরেটা মুচমুচে আর ভিতরটা রসালো, কত সুন্দর রস ঢুকে গেছে দেখুন ভিতরে। রসে দেওয়ার ফলে খাজাগুলো কিন্তু আরও সুন্দর দেখতে হয়েছে।
এই যে।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রথযাত্রার স্পেশাল রেসিপি পুরীর বিখ্যাত মুচমুচে রসালো খাজা। আর এই খাজাটা আমরা জগন্নাথ দেবের ভোগ কিংবা প্রসাদ হিসেবে নিবেদন করে থাকি। খাজাটা আমরা দোকানে সাধারণত কিনে খাই, তবে বাড়িতেও খুব সহজে বানিয়ে ফেলা যায়। আর আজকের আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে বাড়িতে খুব সহজে খাজা বানিয়ে নেওয়া যায়। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখার পর আপনারা সবাই যখন খুশি বাড়িতে খুব সহজে খাজাটা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। খাজা বানাতে উপকরণ খুবই কম লাগে। আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে আমি চায়ের কাপের হাফ কাপ সাদা তেল নিয়েছি। আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিও কিন্তু দিতে পারেন। ভালো করে ময়দাটা হাত দিয়ে ময়াম দিয়ে নেব। ঘি সাদা তেল দুটো মিশিয়েও দিতে পারেন, শুধুমাত্র ঘি দিতে পারেন, আবার আমার মতো শুধুমাত্র সাদা তেল দিয়ে কিন্তু ময়দাটাকে ময়াম দিয়ে নিতে পারেন। তবে খুব সুন্দর করে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা কত সুন্দর হয়েছে দেখুন, ময়দাটা একদম নরম হয়ে গেছে। আর এই দেখুন হাত দিয়ে ডেলা পাকালে কত সুন্দর ডেলা হচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি কিন্তু গরম জল বা ঠান্ডা জল নিইনি, নর্মাল টেম্পারেচারের যে জল বাড়িতে থাকে সেই জল দিয়েই আমি ময়দাটা মেখে নিচ্ছি। যেমন করে রুটি লুচি বানাই ঠিক সেই রকমভাবে কিন্তু ডোটা মেখে নিতে হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে যেমন করে রুটির লেচি কেটে নেয় ঠিক সেই রকমভাবে আমি লেচি কেটে নেব। খুব বড় না, খুব ছোট না, মাঝারি মাপের লেচিগুলো কাটছি। আমার এখানে মোট 8টা লেচি হয়েছে। প্রথমে আমি 4টে লেচিকে বেলে নেব। আর বেলার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেললে কিন্তু খুবই ভালো। কর্নফ্লাওয়ার যদি একান্ত কাছে না থাকে তাহলে ময়দা দিয়েও বেলে নেবেন।
রুটিটাকে খুব পাতলা করে বেলে নিতে হবে। রুটিটাকে আমি বেলে নিয়েছি, আর দেখুন কতটা পাতলা করে বেলেছি। আর এরকম পাতলা আর এরকম বড় করে কিন্তু বেলে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে বেলার পরে কিন্তু এরকম পাতলা করেই বেলা হয়ে যাবে খুব সহজে। হাতটা দেখুন দেখা যাচ্ছে ওপার থেকে। এইভাবে আমি পরপর চারটে রুটিকে বেলে নেব। চারটে রুটিকে বেলে নেওয়ার পর এবার আমি পরপর চারটে রুটি সাজিয়ে নেব। আর আজকের আকাশে কি সুন্দর বৃষ্টি হচ্ছে দেখুন, মানে অতিরিক্ত গরম পড়ার পর একটু বৃষ্টি হলে কিন্তু খুব খুশি খুশি মনে হয়। কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর পুকুরের পাশে বলে একটু বেশি ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। প্রথমে একটা রুটি আমি এখানে রেখে দিয়েছি। এবার এর ওপরে আমি একটু সাদা তেল দিয়ে দেব। আর এই যে খাজার জন্য এই স্টেপটা কিন্তু একদম মেন স্টেপ বলতে পারেন। এটাকে আপনারা একটু মন দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে খাজার মধ্যে ওই যে ভাঁজ ভাঁজ লেয়ারগুলো থাকে কিভাবে আসে সেটা। একটু তেলটা কিন্তু বেশি করে দিয়ে দিতে হবে। যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে ব্রাশ করে দেবেন, খুবই সুবিধা হবে। আমি হাত দিয়ে এইভাবে পুরো রুটিটার গায়ে মাখিয়ে দিচ্ছি তেলটা। একদমই সোজা, একটুও কঠিন ব্যাপার না, খুবই সহজ। এবার এর ওপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। ঠিক যেমনভাবে তেলটা মাখিয়ে দিলাম ঠিক তেমনভাবে কর্নফ্লাওয়ারটাকেও এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে পুরো রুটির গাটাতে মিশিয়ে দেবো এইভাবে। সবার বাড়িতে সবসময় ব্রাশ থাকে না, তা বলে কি খাজা খাওয়া হবে না সেটা না, এইভাবে হাত দিয়ে করে নেবেন। এবার এর ওপরে আমি আরও একটা রুটি দিয়ে দেব। আর আমি কিন্তু আজকে চারখানা রুটি দিয়ে লেয়ারটা করছি। আপনারা এর বেশি রুটিও নিতে পারেন, আবার কম দিয়েও করতে পারেন। ঠিক রুটিটা ওপরে রুটিটা এইভাবে ভালো করে বসিয়ে দিতে হবে। সেম আবারও ওই একইভাবে তেল দিয়ে দিতে হবে। আবারও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর এই কাজটা করার সময় কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে তাহলে ময়দা দিয়ে দেবেন, তাতে করেও ভালো হয়। তবে কর্নফ্লাওয়ার দিয়ে লেয়ারটা খুব সুন্দর আসে।
হাত দিয়ে করছি বলে হাতের মধ্যে একটু লেগে যাচ্ছে কর্নফ্লাওয়ারটা, যেহেতু তেল রয়েছে। আবারও একটা রুটি দিয়ে দেব। এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে রুটিটাকে। সব শেষে যে রুটিটা রয়েছে 4 নম্বর রুটি, সেই রুটিটা দিয়ে দেব। এইভাবে যদি না সমান হয় ধারগুলো টেনে টেনে একটু সমান করে দেব আগে রুটিগুলোর সঙ্গে। একইভাবে আবারও একটু তেল দিয়ে দেব, শেষে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এরকম 4টে লেয়ারে করবেন, দেখবেন খাজাটা খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি কিন্তু ছোটও হবে না, একদম মাঝামাঝি মাপের হবে, দেখতেও ভালো লাগবে। 4টে রুটি তো আমি পরপর সাজিয়ে নিয়েছি। এবার 4টে রুটির এই ধারগুলো আমি ভালো করে এইভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে দেবো, যাতে কোনো রকমভাবে খুলে না যায়। একটার সাথে আর একটা রুটি যেন খুব ভালোভাবে এইভাবে বসে যায়। এবার আমি একটা সাইড দিয়ে এইভাবে ধরবো, আর এই যেগুলো খুলে যাচ্ছে ওগুলো একটু করে জল দিয়ে আটকে দেব। যদি না আটকায় এইভাবে একটু করে জল দিয়ে আটকে দেবেন, যাতে কোনোভাবে যেন ছেড়ে না যায়, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে, তখন খাজাটা দেখতে ভালো লাগবে না। এবার একটা দিক এইভাবে আমি ধরবো, ধরে আমি রোল করে নেব। তবে রোলটা খুব টাইট করে করতে হবে, মানে আলগাভাবে করলে হবে না, মানে ছেড়ে যাবে তাহলে। এইভাবে সুন্দর করে একদম টাইট টাইট করে রোলটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, ঠিক এইভাবে ঘুরিয়ে রোলটা করে নিতে হবে। এবার এই যে দিকটা রয়েছে ছেড়ে যাওয়ার ভয় রয়েছে, জুটছে না, এইখানটায় আমি জল দিয়ে আটকে দেব। ভালো করে কিন্তু জল দিয়ে মুড়ে দিতে হবে, আমি আবারও বলছি, কারণ ভাজার সময় তা না হলে খুলে যাবে। এই এবার আমি কয়েকবার এইভাবে ঘুরিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে জয়েন্ট হয়ে যায়। যেখানেই দেখবেন ছেড়ে যাচ্ছে সেখানেই জল দিয়ে এইভাবে আটকে দেবেন, এতে করে ময়দাটা তো খুব সুন্দরভাবে জমে যাবে। আর এইভাবে হাত দিয়ে রোলটা করে নেবেন, এতে করে রোলটাও টাইট হয়ে যাবে। এবার আমি ছুরি নিয়েছি, এবার আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। প্রথমে এই যে ধারের দিকটা রয়েছে এই দিকটাকে খানিকটা এইভাবে কেটে বাদ দিয়ে দেবো, খুব অল্প একটু, এটা দিলে দেখতে বাজে লাগবে, বাদ দিয়ে দিলাম। এবার আমি এরকম সমান মাপ করে করে কেটে নেব। খাজাগুলো খুব বেশি সরু না, আবার খুব বেশি মোটা করব না, ঠিক মাঝামাঝি মাপে এইভাবে কেটে নেব। কাটার পর আমি লেয়ারগুলো দেখাচ্ছি দেখুন শুধু। আর একটা রোলের মধ্যে কতগুলো খাজা হয়েছে দেখুন। আর এই যে লেয়ারগুলো দেখুন কত সুন্দর পড়েছে, প্রত্যেকটা লেয়ার যেন খুব সুন্দরভাবে এখনই বোঝা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর ভাঁজগুলো পড়েছে। বাকি যে চারটে রুটি আমার এখনও রয়ে গেছে, ওই চারটে রুটিকে আমি সেমভাবে তৈরি করে নেব। বাকি খাজাগুলো আমি রেডি করে নিয়েছি। প্রত্যেকটা খাজার কিন্তু একই রকমভাবে লেয়ারগুলো এসছে, এই দেখুন প্রত্যেকটা ছাড় ছাড় বোঝা যাচ্ছে একদম।
এখানেই কিন্তু কাজ শেষ না, এখনও কিন্তু কিছুটা কাজ বাকি রয়েছে। এবার আমি এখান থেকে একটা করে খাজার লেচি নিয়ে নেব। এইভাবে দেখুন, এইভাবে বসিয়ে দেব, দিয়ে আঙুলে এইভাবে চাপ দিয়ে দেব, দুটো আঙুল দিয়ে এরকম লম্বা করে নেব। নিয়ে বেলন দিয়ে হালকা করে এরকম বেলে দেবো, মানে আলতো হাতে, বেশি জোরে চাপ দিলে কিন্তু হবে না, এরকম আলতো করে বেলে এরকম লম্বা করে নেব। এই দেখুন, এই যে ভাঁজগুলো কিন্তু একই রয়েছে, ছেড়ে ছেড়েই আছে, জুড়ে যায়নি। এই দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা বেলে লম্বা করে নিতে হবে। ঠিক এরকম লম্বা করে বসাতে হবে, বসিয়ে এইভাবে প্রথমে চাপ দিয়ে এরকম বাড়িয়ে নিতে হবে, তারপর বেলন দিয়ে এইভাবে বেলে নিতে হবে। আর একটু পাতলা করে লম্বা করে নিলে কি হবে, দেখতেও বড় হবে, ভাজতে সুবিধা হবে। এই দেখুন কতটা পাতলা হয়ে গেছে। সবগুলো আমি এখন এইভাবে বেলে নেব। সবগুলো খাজার শেপ আমি রেডি করে নিয়েছি। এখন আমি খাজার জন্য রসটা বানিয়ে নেব। আর তার জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দেব কড়াইতে। এবার এই বাটির মাপে এক বাটি জল দিয়ে দেব, তিনটে এলাচ দিয়ে দেব, ফাটিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে চিনিটাকে জলের সাথে ফুটিয়ে নেব। চিনির রসটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই রসটার মধ্যে কোনো রকম তারের সৃষ্টি না হলেও হবে, তবে কিন্তু একটু চিটচিটে ভাব যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মধ্যে একটু করে হাত দিয়ে এইভাবে চেক করে নিতে হবে যে চিটচিটে ভাবটা আসছে কিনা। রসটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, আমি যদি এরকম হাতের আঙুলের মধ্যে নিই তাহলে কিন্তু একটা চিটচিটে ভাব চলে আসছে। এই দেখুন, ভালো করে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন দুটো কিন্তু জুড়ে যাচ্ছে। এরকম সময় কিন্তু রসটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি খাজাগুলোকে ভেজে নেব। আর খাজা ভাজার জন্য তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আবার একদম ঠান্ডাও রাখা যাবে না, একটু মাঝামাঝি গরম হবে সেই সময় খাজাগুলো ভেজে নিতে হবে। তেলের মধ্যে একটা বুদবুদনি উঠছে, এই সময় কিন্তু খাজাগুলো ভাজতে হবে। দেখুন একটা বুদবুদ উঠছে। এবার আমি আস্তে আস্তে খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একসাথে বেশি খাজা কিন্তু ভাজা যাবে না। আমি এখানে চারটে খাজা দিয়ে দেব। প্রথমবারে তো চারটে ভাজছে। আস্তে আস্তে দেখবেন যখনই একটা পিঠ ভাজা হয়ে যাবে এইভাবে তেলের ওপরে উঠে আসবে, আর ঠিক তখনই কিন্তু উল্টে দিতে হবে। এই দেখুন হালকা লালচে রং ধরে গেছে একটা পিঠে।
আর এগুলো ভাজার সময় কিন্তু আমার এই যে ভাঁজগুলো রয়েছে, একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু করে ছাড়িয়ে দেব। এতে করে কি হবে, ভাঁজগুলো খুব সুন্দর বোঝা যাবে। এই দেখুন, এইভাবে ধরে আর এই ভাঁজগুলোকে একটু করে এইভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে ছাড়িয়ে দেব। আমি কিন্তু দুপারি উল্টে পাল্টে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর খাজাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একটাও খাজা কিন্তু ছেড়ে যায়নি। দেখাচ্ছি দেখুন, মানে একটাও কোথাও তো ছেড়ে যায়নি, কত সুন্দর হয়েছে। ভাঁজগুলো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন, আবারও একইভাবে আমি ভেজে নেব। এবারে একটু বেশি করে দেব। বন্ধুরা, আমার প্রথমবারের থেকে দ্বিতীয়বারের খাজাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। আপনারা না যখন তেলের মধ্যে খাজাগুলো দেবেন, একটু কাঁচা থাকতে থাকতে, মানে একটা পিঠ উল্টে যখন আর একটা পিঠে যখন তুলবেন, ঠিক তখনই এই একটু চামচ দিয়ে এইভাবে নেড়ে নেড়ে দেবেন, দেখবেন তেলের মধ্যে দিয়ে একটু নাড়বেন, তাহলে দেখবেন এত সুন্দর কিন্তু খাজাগুলো ছেড়ে যাবে। সবগুলো খাজা আমার ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা খাজা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা খাজা আমি এখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন এখনই যে কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, বুঝতে পারছেন? এবার আমি যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসের মধ্যে খাজাগুলোকে দিয়ে দেব। সবগুলো খাজা কিন্তু প্রথমে একসাথে দিলে হবে না, আর খাজাগুলোকে রসের মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখলেও কিন্তু হবে না, তাহলে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। খাজাগুলো দিয়ে জাস্ট এইভাবে একটু করে উল্টে পাল্টে নেব রসের মধ্যে। এতে করে আমার এই যে খাজার মধ্যে যে ভাঁজগুলো রয়েছে এর মধ্যে কিন্তু রসটাও খুব সুন্দর ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। এইভাবে একটু করে উল্টে পাল্টে নিয়ে আর রস থেকে আমি খাজাগুলোকে তুলে নেব। আর রসে ডোবানোর ফলে খাজাগুলো আরও সুন্দর দেখতে লাগছে কিন্তু।
সবগুলো খাজা আমি রস থেকে তুলে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন শুধু খাজাগুলো, দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না। এতক্ষণ ধরে তো আমি খাজাটা বানানো দেখালাম, তবে খাজাটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা রসালো হয়েছে, মুচমুচে হয়েছে, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা মুচমুচে লাগছে, বাইরেটা মুচমুচে আর ভিতরটা রসালো, কত সুন্দর রস ঢুকে গেছে দেখুন ভিতরে, এই দেখুন। আর আপনারা যদি এত সুন্দর একটা খাজাকে যদি বাড়িতে স্টোর করে রাখতে চান, তাহলে রসে না দিয়ে, রসে দেওয়ার আগে ভাজার পরে কিন্তু একটা বয়ামের মধ্যে করে ভরে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে। তারপর যখন খাওয়ার ইচ্ছা হবে রসের মধ্যে দিয়ে ডুবিয়ে তারপরে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে, খুব সুন্দর হয় কিন্তু বাড়ির সবাই খুশি হয়ে যায় খাজাটা খেলে। আর সামনেই তো রথ আসছে, তাই রথের সময় বাড়িতে সবাই বানাবেন এই খাজাটা, আর আমার মতো পদ্ধতিতে দেখবেন প্রত্যেকের খাজা কিন্তু একদম পারফেক্ট হবে। আর আমার আজকের এই মুচমুচে রসালো খাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। সত্যি কথা বলতে এই খাজা কিন্তু আমার ভীষণ পছন্দের, আর আমি বাড়িতে প্রায়শই কিন্তু বানাই খাজাটা, খুব সুন্দর, হ্যাঁ এত সুন্দর খেতে মুখে দিলেই মিলিয়ে যাবে।